Good morning from Freiburg, Germany. আমরা সুইজারল্যান্ড থেকে কালকে অনেক রাতে ফেরত এসেছি। ফেরত আসার পর তারপরে দিদি, ইন্দুদাদা আর এই যে আমাদের গুড়গুড়ি পোতো,
হ্যালো বলে দাও মাম্মা, হ্যালো বলে দাও।
তা আমরা সবাই মিলে নিয়ে একটা হোটেলে স্টে করেছিলাম।
আর এদিকটা ঘুরে আসি কোথায়
হোটেলের নামটা আমার মনে নেই অ্যাকচুয়ালি, তো ইন্দুদাদা বুকিং করেছিল।
লেখা আছে,
আর এখানের নামগুলো খুব কঠিন কঠিন, মানে প্রনাউন্স করতে খুব অসুবিধা হয়। তো আজকে সকালবেলা আমাদের প্ল্যান হচ্ছে ফ্রাইবার্গ থেকে নিয়ে এখানে একটা লেক আছে, সেই লেকে আমরা যাব, পাবলিক ট্রান্সপোর্ট করে করে যাব। পাবলিক ট্রান্সপোর্টের একটু ইয়েটাকে এনজয় করতে থাকবো যে কীরকম কী হয় এখানে Europe এর পাবলিক ট্রান্সপোর্ট কতটা অ্যাডভান্স বা কতটা কানেক্টিং ভেহিকেলস পাওয়া যায়, এটা খুব ইম্পর্টেন্ট। তো এগুলো করার পর তারপরে আমরা আজকে থাকবো হচ্ছে একটা এয়ারবিএনবিতে, মানে সেখানে একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। সেখানে নিজেরা আমরা পিকনিক টাইপের যেরকম আমরা করে থাকি, আমাদের যেরকম রান্না করে খাবো শান্তিনিকেতন, বোলপুরে, তারপরে আরও অনেক জায়গাতেই এখন ইন্ডিয়াতে আছে।
রান্না করে খাবো। শোনাই সেটা
সেখানে আমরা এয়ারবিএনবিতে রান্না টান্না করে নিয়ে আজকের দিনটা একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করবো। কালকে আবার এখানে ফেরত আসছি, কিন্তু হোটেলে আসবো না, এইখানের ফ্রাইবার্গের যে লোকাল যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে আমরা এক্সপিরিয়েন্স করবো। এক্সপিরিয়েন্স করার পর আমরা কালকে সন্ধ্যের দিক করে ফেরত যাবো হচ্ছে দিদিদের কাছে, that is Frankfurt. ঠিক আছে, চলো তাহলে কানেক্টেড থাকো। এখন আমরা বেরোই, ক্যাব বুক করা হয়েছে, ক্যাব বুক করার পর তারপর সেখান থেকে বেরোবো। আরে
বৃষ্টি পড়বে জানো দিদি, আজকে বৃষ্টি পড়বে।
আজকে আমাদের বৃষ্টি পড়বে রে,
না না, সে তো দুদিনই ফোরকাস্ট আছে বললাম তো, বৃষ্টিটা না পড়লে ভালো, মেঘলা থাক।
আমরা এখন
একটু বলতে দে।
ফ্রেইবার্গের যে স্টেশন আছে সেখান থেকে ট্রেন নিয়ে আমরা এখন যাব হচ্ছে লেক কনস্ট্যান্স মারিনাজ আইল্যান্ড। কোথায় যাবো দিদি? দিদি আমরা
ফ্রাইবার্গের মিনাও আইল্যান্ড, কনস্ট্যান্স, লেক কনস্ট্যান্সের
পড়তেই পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ওখানে যাব।
মিনাও আইল্যান্ড।
দিদি ভাই ভালো বলতে পারবে, আমি উল্টোপাল্টা কি বলে দেবো তার ঠিক নেই। এইদিকে আমি আর দিদি বসে আছি, আর এই উল্টো দিকে রাহুল, আর এই যে আমাদের ছুটকি, হ্যালো বলে দাও।
হ্যালো হ্যালো ছুটকি।
আর ওইদিকে দাদা বসে আছে।
সবই বাকিটা কি দেখলো,
তো আজকে এখানটা একটু মেঘলা ওয়েদার, একটু গরম লাগছে, তাই আমরা নর্মাল জামা কাপড়ে চলে এসেছি, সোয়েটার টোয়েটার খুলে ফেলেছি।
ট্রেন ট্রেন বাদে সবই দিয়ে দিচ্ছে।
তো চলো যাওয়া যাক। এবার আজকে থেকে আবার জার্মানির সাইট সিইং আমরা করবো, তো তোমাদেরকেও দেখাবো।
I did some work. I want
চলো যাওয়া যাক।
in the middle.
তো আমরা এখন একটা ট্রেন চেঞ্জ করলাম মাঝখানে, ফাঁকা একদম পুরো এক্সপ্রেস জার্নি হচ্ছে লোকাল ট্রেনের মধ্যে Europe এ। দিদি একটু হাত পাটা নাড়লো, আমি ভিডিওটা নিতে পারলাম না, আরেকবার নাড়িলে। যাই হোক, আমরা সবাই মিলে এখন পোলো খাচ্ছি, আমাদের প্রিয় চকলেট সবারই, দিদিরও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, সবারই ভালো লাগে অ্যাকচুয়ালি। তো আমাদের এখনো পৌঁছাতে পৌঁছাতে আরো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে।
আমি ফার্স্ট খাচ্ছি।
ও ফার্স্ট খাচ্ছি, ওর পোলো ফার্স্ট এক্সপিরিয়েন্স।
ও পোলো ফার্স্ট।
চলো পরে দেখা হচ্ছে আবার।
Largest glacier lake টিটিসিটা।
Largest glacier. আমরা এখন টিটিসি পৌঁছে গেছি।
হ্যালো, আমি দেবশিখা, আর এই হচ্ছে রাহুল চক্রবর্তী, আর এ হচ্ছে পাল কুমার,
হ্যালো, তুমি দেবশিখা? আচ্ছা, আর
আর তুমি হচ্ছে কিছু নয়।
কেন আমাদের যে বম্বে ডেয়ার, বম্বে ডেয়ারটা তো এখানকারই কোম্পানি, যেটা আমাদের মেট্রোতে হয়।
ওরে বাবা,
তো দেখবি আমাদের মেট্রো, এখানকার মেট্রোগুলো তো বম্বে ডেয়ারের কানেকশন ফার্স্ট ব্যাপার।
বস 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 বস।
কনস্ট্যান্স যে স্টপেজটাতে আমরা নামার কথা সেটাতে পৌঁছে গেছি। সেখানে এখান থেকে আবার আমাদের বাসে করে যেতে হবে। এখানে যে লেকের ওপরে আমরা একটা আইল্যান্ড ভিজিটে যাব, স্পট অব্দি পৌঁছানোর জন্য আমরা বাসে করে যাব। আমরা বাসে করে যাব তো? আমরা বাসে করে যাব।
আচ্ছা, তো আমরা এখন একটা কানেক্টিং বাসের জন্য ওয়েট করছি। এই সবাই একটা বাস স্টপের মধ্যে বসে আছি, ইন্দ্রদাদার খিদে পেয়ে গেছে, সবারই একটু একটু পেয়েছে। তা আমরা এখন চিপস খাবো, লেকে গিয়ে দেখা হচ্ছে। এইটা হচ্ছে এখানে এখানে অ্যাম্বুলেন্স। এরা চলার থেকে আওয়াজ বেশি করে, এত আওয়াজ করে, বাপ রে বাপ।
কনস্ট্যান্সে আছি, এখান থেকে আমরা যাব কনস্ট্যান্স টার্ন প্লাস।
হ্যাঁ, মানে কোথাও অত ডিটেলে আমরা এখন বলে উঠতে পারছি না।
আরেকটা বাস ধরে এসে নেমে নিলাম। এইবারে আমরা এখানে নেমেছি, এটা হচ্ছে মিনাও আইল্যান্ড। এখানে দেখো এই রাস্তা দিয়ে এই দিক দিয়ে যেতে হবে। আর এখানে একটা সভেনিয়র শপ আছে।
চলো।
না যাবো না।
এখানে স্ক্যান করে টিকিটস আমরা ঢুকলাম কনস্ট্যান্স। আর ওই যে আইল্যান্ডটা স্টার্ট হচ্ছে, ওখানে ব্রিজ দিয়ে উঠে আমরা যাব। কিন্তু খুব প্রিটি, নাইস। লেকটা দারুণ কিন্তু, সমুদ্র সমুদ্র লাগছে বেশ, মানে ডেপথ আছে। দেখ রাহুল, বেশ ডেপথ আছে, নাইস। তো আমরা এখন জুস খেতে খেতে আইল্যান্ডে প্রবেশ করলাম, তাই তো?
ইয়েস, আজকে ওয়েদারটা খুব সাপোর্ট করছে, দারুণ ওয়েদার একদম।
রাদার Europe এর ওয়েদারই আমাদের খুব সাপোর্ট করছে।
একটা ব্যাগ যেটা আমাদের এয়ারবিএনবিতে নিয়ে যাওয়ার কথা ছিল, সেই ব্যাগটা নিয়ে আমরা চলে এসেছি। আর স্ন্যাকিং আইটেমসের যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা রয়ে গেছে ইয়েতে, স্টেশনে।
স্টেশনে।
তো এটা একটা ভুল হয়েছে, এমনি এইসব ঘুরতে ফিরতে তো হয় এসব। তো
ঠিক আছে, চলেগা, চলো।
চলো।
দেখো কি সুন্দর লেকটা, এই যে পেছনে লেক কনস্ট্যান্স, এরকম সুন্দর ফ্লাওয়ার আছে। আর এই যে ব্রিজ বরাবর আমরা হেঁটে ওই যে পেছনেরটা, ওটা হচ্ছে আইল্যান্ড, মিনাও আইল্যান্ড। এখানে বৃষ্টি পড়ছে, এরকম সুন্দর সুন্দর ডাকলিংস, তারপরে একটা পিকক বানিয়েছে। বাটারফ্লাই মিউজিয়াম, সুন্দর সুন্দর বাটারফ্লাই আছে। এই দেখ একটা দুটাকে দেখো, কত বাটারফ্লাই। এইটা খুব দারুণ একটা জিনিস। এখানে কলা আর অরেঞ্জ এরকম ভাবে টাঙানো আছে। এরা বাটারফ্লাই গুলো এখান থেকে বসে এর জুসটা সার্ভ করে খাচ্ছে। দারুণ, অসংখ্য বাটারফ্লাইস।
দেখো এখানে ক্যাকটাস আছে, ক্যাকটাস থেকে ফুল, ক্যাকটাস থেকে ফুল জন্মেছে, কিন্তু আমরা দেখিনি। একটা ক্যাসেল আছে একদম ওপরে, ওই যে সিঁড়ি দিয়ে উঠে, তো ওটা দেখতে দিদি দাদা সবাই, রাহুলকেও পাঠিয়ে দিলাম। আর আমি এখানে নিচে একটু বসে আছি, আমার একটু ব্যাক পেন হচ্ছে, টানা চলছে তো কন্টিনিউয়াসলি, একটু আমার ব্যাক পেন হচ্ছে বলে আমি একটু বসে পড়েছি। ওরা দেখে আসুক, তারপরে এখান থেকে আর যা যা আছে সেগুলো আমরা একসাথে কন্টিনিউ করবো। একটা ক্যাসেলের সামনে এসেছি, গুড জু বিসন
মডার্ন ক্যাসেল।
ক্যাসেল। এখানে অনেক সভিনিয়ার শপ আছে।
এখানে দেখার জিনিস হচ্ছে গাছ, পিছনের গাছটা দেখ।
হ্যাঁ, 500-600 বছর পুরনো সব গাছ। ফ্যাসিনেটিং জিনিস দেখলাম, এখানে ওয়েডিং হচ্ছে, খ্রিশ্চান ওয়েডিং।
কিন্তু ওদেরকে জিজ্ঞেস, এটা ভালো রে।
দেখার মতন কিছুই না, মানে আমরা দেখিনি।
সুইডেনের ফ্ল্যাগ উঠছে কেন? ও এটা সুইডেনে, এই সুইডেনের ফ্ল্যাগ উঠছে দেখো,
আর এই যে ক্যাসেলটা দারুণ দেখতে, সুইডেনের ফ্ল্যাগ।
আমাদের জায়গা থেকে দেখতে পাবো।
আমরা এবার ঢুকবো ক্যাসেলে। ওই দিকে দেখো, যাদের দেখালাম তোমাদের ভিডিওতে, ওদের মনে হয় ওয়েডিং আছে। আর আমরা ফাইনালি এই যে সুন্দর ক্যাসেলটাতে এন্টার করব। এই হচ্ছে প্যালেস,
এই হচ্ছে একটা কোলবালিশ,
যেটাকে বলে স্লশ।
এই দেখ কোলবালিশ, কোলবালিশ না, এগুলো কুশন, কুশন।
এটা গ্লাভস রে, মানে এগুলো সব সুইডেনের প্যালেস তো।
এটা হচ্ছে
Orchid plant এটা।
এটা plastic.
অর্কিড।
For the kind information of the passengers, this is plastic.
না, this is not plastic, this is completely original. এটা অর্কিড প্লান্ট।
হ্যাঁ, this is very. এই হচ্ছে লেক কনস্ট্যান্স প্যালেস থেকে ভিউটা হচ্ছে এরকম।
তো আমরা এই মিনাও আইল্যান্ড যেখানে এসেছিলাম সেখান থেকে নিয়ে আমরা এখন ফেরত যাচ্ছি হচ্ছে কনস্ট্যান্সে। সবারই প্রচন্ড পেটে খিদে, তো আমরা চিজ কেক অর্ডার করেছিলাম একটা, আর আরেকটা অন্য কি একটা চকলেটের কেক অর্ডার করেছিলাম, দুটোই ভালো খেতে ছিল। দিদি আর ভূমি প্রচন্ড খিদে পেয়ে গেছে সবার, তো সবাই মিলে শেয়ার করেই খেলাম ওটা। এবার আমরা হচ্ছি মেন যে লেকটা তার উপর দিনই ক্রুজ করবো। চল।
এবারে কনস্ট্যান্সে ফেরত যাচ্ছি।
এই হচ্ছে লেক কনস্ট্যান্স। ব্যাপারটা মেনটা আমি বলাই হয়নি, এখানে তিনটে কান্ট্রি কভার করছে এই লেকটা। একটা হচ্ছে অস্ট্রিয়া, একটা হচ্ছে সুইজারল্যান্ড, একটা হচ্ছে জার্মানি। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে দিদি বসে আছে, যে বাবা হাওয়া আছে দাদা।
Seasonal salad, cucumber, tomatoes, baguette, chicken escalope, salad, cucumber and tomato.
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্রুজ জার্নি বোধহয় এটা সব থেকে বেস্ট হলো Europe এ। এত ভালো লাগছে কনস্ট্যান্সের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এই যে এখন আমি আর রাহুল একটু বসে আছি দুজনে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ডিফারেন্ট শেডস অফ ব্লু।
বৃষ্টি পড়ছে একদম।
বৃষ্টি পড়ছে কোনো দিকে, মানে ওইদিকে বৃষ্টি পড়ছে, এদিকে মেঘ হয়ে আছে, এদিকে একটু সূর্যের আলো আছে, এদিকে কিছু ক্যাসেল দেখা যাচ্ছে। এই দেখো কোনটা সুইজারল্যান্ড, কোনটা জার্মানি, কোনটা অস্ট্রিয়া, আমরা সেরকম বুঝতে পারছি না। একটু স্নো ক্ল্যাপ মাউন্টেন্সও দেখলাম। এইভাবে আমরা এখন ফিরবো কোথায় বল একটু?
এবার তো কনস্ট্যান্স বলে যে স্টেশনটা আছে সেখানে যাব, সেখান থেকে নিয়ে যাবো হচ্ছে ট্রাইবার্গ, যেটা বেসিক্যালি ব্ল্যাক ফরেস্টের রেলওয়ে স্টেশন।
ইয়েস ইয়েস।
তো গুড ইভিনিং সবাইকে, আমরা ফেরত চলে এসেছি। একটা যে বিএনবিতে থাকার কথা ছিল সেখানে চলে এসেছি। এখন আমাদের ঘরে পুরো রান্নার মাহল। ভূমি ফার্স্টে বানালো হচ্ছে দুধ চা। আমি অনেক দিন ধরে দুধ চা খাইনি ভালো করে নিয়ে, টেস্টি একদম ঘরের বানানো, তো সেটা ভূমি খাওয়ালো, একটু কফি দিয়েছিল, খুব টেস্টি হয়েছিল।
এই দেখ লঙ্কা দেবো নাকি দেখ,
এটা কিসের ডালের?
চা খেলাম।
ডাল আর আলু।
আর এখানে দিদি এখন পেঁয়াজ কাটছে। আজকে আমাদের রাতের মেনু হচ্ছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সেদ্ধ, ভাত আর সঙ্গে বাটার, পুরো সেদ্ধ ভাত খাবার। আজকে স্পেশাল কুক হচ্ছে আমাদের ভূমি।
আমি না দিদিকে আমি রেস্ট দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু দিদি ভাই আমাকে ছাড়বে না।
ফার্স্ট
দিদি ভাই কন্টিনিউয়াসলি আমার সাথে সাথে করে যাচ্ছে, পেঁয়াজ কাটলো, সবই করলো।
ফার্স্ট টাইম ভূমি রান্না করছে, কিরকম রান্না হবে ভগবান জানে।
আলুটা কি ইয়ে করবি?
কি গো, আলু মাখবো, ঝোল ঝোল করবো, দেখবো আগে সেদ্ধ হয়ে যাক দিদি,
এই ডালটা কি ঝোল ঝোল রাখবি? তাহলে আরো জল দেওয়া হবে।
এখানে ডাল সেদ্ধ হচ্ছে আর ওখানে বাকি সব রান্না হচ্ছে।
ডালটা সেদ্ধ করে।